হ্যালো নতুন মায়েরা, স্বাগতম Arshaan's Mom চ্যানেলে। আপনার বাচ্চার প্রথম হাঁটা যখন হবে তখন আপনি কিভাবে তাকে সঠিকভাবে সাপোর্ট করবেন, আজকে আমি আপনাকে বলবো প্রথম হাঁটানোর সময় কিভাবে আপনার শিশুর পাশে দাঁড়িয়ে তাকে নিরাপদভাবে হাঁটতে সহায়তা করবেন। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন ছিল আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। শিশুর হাঁটার সঠিক সময় কি? সাধারণত নয় থেকে আঠারো মাস বয়সের মধ্যে শিশু হাঁটতে শুরু করে। তবে প্রত্যেক বাচ্চার সময় ভিন্ন হতে পারে, তাই অল্প বয়সে হাঁটতে না পারলে চিন্তার কিছু নেই। হাঁটানোর জন্য প্রস্তুতি। নাম্বার এক, নিরাপদ পরিবেশ তৈরি করুন। ঘরের মেঝে পরিষ্কার রাখুন যাতে পড়ে গিয়ে কোনো সমস্যা না হয়। সব পাত্র বা সামগ্রী যেন শিশুর হাতের নাগালে না আসে। নাম্বার দুই, দরজা বা আসবাবপত্রের মধ্যে অনেক স্পেস দিন। ঘরের আশেপাশে খুব কম আসবাবপত্র থাকলে শিশুর জন্য হাঁটানো সহজ হবে। সাপোর্ট করার পদ্ধতি। নাম্বার এক, আপনার হাত ধরিয়ে হাঁটান। শিশুর হাত ধরুন এবং খুব ধীরে ধীরে হাঁটতে সাহায্য করুন। খুব বেশি চাপ প্রয়োগ করবেন না, শুধু হাতে একটু সাপোর্ট দিন। নাম্বার দুই, স্টেপ বাই স্টেপ সাপোর্ট। প্রথমে শিশুকে একা দাঁড়াতে উৎসাহিত করুন, পরে তাকে নিজের পা দিয়ে একা একটু একটু হাঁটানোর জন্য উৎসাহ দিন। হাঁটানোর সময় কি করবেন? বিশ্বাসের সঙ্গে হাসি খুশি থাকা। শিশুর মধ্যে আত্মবিশ্বাস তৈরি করার জন্য আপনার উৎসাহ ও হাসি মুখ গুরুত্বপূর্ণ। ব্রেক নিতে দিন। শিশুকে হাঁটার মধ্যে বিশ্রাম দিন, কেননা খুব বেশি হাঁটার ফলে ক্লান্ত হয়ে যেতে পারে। Common mistakes to avoid. অনেক বেশি চাপ দেওয়া। শিশুকে জোর করে হাঁটানোর চেষ্টা করবেন না, তাদের শরীরের গতি অনুসরণ করুন। খুব তাড়াহুড়া না করা। ধীরে ধীরে স্বাভাবিকভাবে হাঁটার অভ্যাস তৈরি করতে দিন। আপনার বাচ্চার প্রথম হাঁটা কেমন ছিল কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন এবং ভিডিওটি যদি সাহায্যকারী মনে হয় তবে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন আরও ভিডিও পেতে Arshaan's Mom চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।